আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরগরম হয়ে উঠেছে পাবনা চার ঈশ্বরদী আটঘরিয়া আসনটি। নির্বাচনী প্রচারণায় নিরলসভাবে চষে ফিরছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী পাবনা জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। সুদ, ঘুষ, দুর্নীতি, ক্ষুধা, দারিদ্র্য ও বেকারমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়দীপ্ত স্বপ্ন নিয়ে ঈশ্বরদী আটঘরিয়া আসনের শহর থেকে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ছুটে বেড়াচ্ছেন এক সময়ের তুখোড় ছাত্রনেতা অধ্যাপক আবু তালেব মণ্ডল। বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় এই নেতা নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আরমবাড়িয়াতে ব্যাপক গণসংযোগ করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন পাবনা জেলা জামায়াতের তালিমুল কোরআন সেক্রেটারি আসন সচিব মাওলানা গোলাম রব্বানী খান জোবাইর এবং আরও উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা জামায়াতের আমির ডক্টর নুরুজ্জামান প্রামাণিক। তার সাথে আরও উপস্থিত ছিলেন সারা ইউনিয়ন জামাতের আমির অধ্যক্ষ আব্দুর রাজ্জাক খান সহ সারা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও রুয়ার নির্বাহী নির্বাচিত সদস্য অধ্যাপক আবু তালেব মণ্ডল এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন এবং ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে একটি কল্যাণমূলক ও নিরাপদ ঈশ্বরদী আটঘরিয়া গড়ার আহ্বান জানান।
চারিদিকে রব উঠেছে।